আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, রান্নার ভিডিও। লাউ দিয়ে আজকে মসুর ডাল দিয়ে রান্না করব। লাউ দিয়ে মসুরের ডাল রান্না, এটা অনেক মজাদার নিরামিষ, প্রতিটা বাঙালির ঘরে ঘরে হয় এই লাউ দিয়ে নিরামিষ সিম্পল খাওয়া এবং শরীরের জন্য স্বাস্থ্যকর খাবার। এই যে পানি দিয়ে বসিয়ে দিলাম ডালগুলো, আধা সিদ্ধ হলে তারপরে সব কিছু দিয়ে দিব, মানে লাউ দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে সব রকমের গুঁড়া মশলা দিয়ে দিলাম। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলা পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে দিছি। এখন এগুলো যখন পাতা মিলে যাবে ডালের, তখন আমি এই যে পাতা মেলা, তারপরে এখন আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউয়ের সাথে একটা আলু দিতে বলছে, তাই আলু একটা দিছি, আমার রাফিয়া আব্বু বলছিল। তাও মজা হয়, অনেক মজা হয়। আলু, লাউ অনেক কিছু দিয়ে নিরামিষ করলে অনেক মজা হয়। এই যে সব কিছু সুন্দরভাবে মিশিয়ে এখন দিয়ে দিব। আর চার পাঁচটা চারটা কাঁচামরিচ পালি করে দিয়ে দিব। যখন লাউটা হয়ে আসবে তখন আরও কয়েকটা দিয়ে দিব, যেন বেশি ঝাল না বাইর হয়ে যায়। এজন্য আমি লাস্টে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন চারটা দিয়ে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে দিব। এই যে দেখুন আস্তে আস্তে হচ্ছে। এখন টমেটোগুলো দিয়ে দিব আমি। টমেটো দিলে নিরামিষের স্বাদ বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। পরিমাণ মতো কিন্তু লবণ দিতে হবে, সব মশলা পরিমাণ মতো হলে অবশ্যই ভালো লাগবে। খুবই লাইট খাবার, কোনো রকমের বেশি মশলা নাই, কিছু নাই, নর্মাল একদম নিরামিষ। এই খাবারটা খেলে শরীরও ভালো লাগে। বেশি যা ঝাঁকজমক খাবার থেকে এগুলো সিম্পল খাবারগুলো অনেক মজা লাগে। বিশেষ করে বিদেশে এসে এখন বেশি ভালো লাগে। এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম, এখন হইতে থাকুক। যখন হয়ে যাবে তখন দেখবেন মাখা মাখা হলে তারপরে আমি ফোড়ন দিব। এই যে দেখুন হইতেছে, হয়ে যাচ্ছে ডাল আর লাউয়ের নিরামিষ টমেটো দিয়ে। এই যে মাখা মাখা হয়ে যাচ্ছে। এখন আমি ফোড়ন করে নিব। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটা ফোড়ন তৈরি করব। তারপরে ওই এই নিরামিষে ফোড়ন দিয়ে দিব। এই যে দেখুন তেল গরম করার পরে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে সব দেওয়ার পরে সুন্দরভাবে একদম ফোড়ন হয়ে যাওয়ার পরে নিরামিষে ফোড়ন দিয়ে দিব। এই যে দেখুন মাখা মাখা হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে লাউ আর মসুর ডালের নিরামিষ। এই যে দেখুন ফোড়ন তৈরি। এটার মধ্যে আমি জিরা গুঁড়োও দিছি। জিরা গুঁড়া দিলে একটু বাস হয়, সুবাস হয়। এখন ভালো একদম ইয়ে হয়ে গেলে তারপরে দিয়ে দিব। যে দেখুন হয়ে গেছে। আমি ফোড়ন দিয়ে তৈরি করে নিলাম নিরামিষ। এই যে ধনিয়া পাতা, লাস্টের ফিনিশিং হচ্ছে নিরামিষের ধনিয়া পাতা। একটু ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিলে কি মজা হয়, বাস হয়, সুবাস হয়। আর দেশি ধনিয়া পাতা তো এখানে নাই, দেশি ধনিয়া পাতা তো অনেক মজাদার, খুব সুন্দর ঘ্রাণ হয় দেশি ধনিয়া পাতাতে। নিরামিষ হয়ে গেল। এই নিরামিষটা ভাত, রুটি, তরকারি, রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে খেতে অনেক মজা হয়। যারা খায় তারা জানে। আর আমাদের বাঙালিরা তো এমনি খায়, আর এই তরকারি এমনিও খেতে পারে, এমনিও খেলেও মজা লাগে। সুন্দর একটা নিরামিষ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কে কে নিরামিষ খেতে পছন্দ করে একটু জানাবেন। মাঝে মাঝে একটু নিরামিষ হতে হয়, মাংস মাংস হলেই হয় না, মাঝে মাঝে একটু নিরামিষ মজা লাগে। ভর্তা, ডাল, তারপরে নিরামিষ এগুলা দিয়ে মাঝে মাঝে ভাত খেতে অনেক মজা লাগে, শরীরও ভালো থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।